মাছ ধরার ইলেকট্রিক মেশিন। আমাদের কাছে সকল প্রকার মাছ ধরা মেশিনগুলো রয়েছে। আপনারা এখানে বিভিন্ন ধরনের মাছ ধরা মেশিনগুলো দেখতে পারতেছেন। আজকে এক এক করে আপনাদেরকে সমস্ত মাছ ধরা মেশিনগুলো দেখাবো। যাদের ছোট মেশিন প্রয়োজন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি দশ থেকে বারো ফিট গভীরে কাজ করতে সক্ষম। আপনাদের যাদের বড় মাছ ধরা মেশিন প্রয়োজন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি বিশ থেকে পঁচিশ ফিট গভীরে কাজ করতে সক্ষম। অনেকে বিভিন্ন জায়গার থেকে মাছ ধরা মেশিনগুলো কিনে প্রতারিত হইতেছেন। আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল মাছ ধরা মেশিনগুলো পেয়ে যাবেন। আপনাদের যাদের প্রয়োজন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ঠিকানায় মেশিনগুলো আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এটি লবণ পানির মেশিন। যারা সামুদ্রিক এলাকায় লবণ পানিতে মাছ ধরবেন তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো হবে। আর লবণ পানির জন্য এই মেশিনটি ব্যবহার করা যাবে। এছাড়া আমাদের কাছে রয়েছে ঘোলা পানি, মিষ্টি পানি, অতিরিক্ত স্রোতের পানিতে মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এটাও লবণ পানির জন্য, সামুদ্রিক এলাকায় লবণ পানির জন্য এটি ব্যবহার করা হয়। টেসলা কোম্পানির একটি মেশিন। এরপর এখানে দেখতে পারতেছেন আরেকটি মেশিন। এটি বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টে ব্যবহার করা যাবে। এটির গভীরতা দশ থেকে পনেরো ফিট, দূরত্ব পাঁচ থেকে ছয় ফিট, স্কোয়ারে বত্রিশ ফিট হবে। অনেকেই আমাদেরকে জানিয়েছেন মেশিনগুলো যখন আপনারা ব্যবহার করেন তখন মেশিনগুলো কিটকিট সাউন্ড করে। অনেকে সাউন্ড ছাড়া মেশিন খুঁজতেছেন, তারা এই মেশিনটা নিতে পারেন। এটি Smart inverter, এটি খুবই ভালো কাজ করবে, কোনো রকম সাউন্ড হবে না ব্যবহার করার সময়। এটি অতিরিক্ত স্রোতের পানি, ঘোলা পানি, মিষ্টি পানি, লবণ পানি, সকল প্রকার পানিতে এটি কাজ করতে সক্ষম। এরপরে দেখতে পারতেছেন সুপার প্লাস, এটি অরিজিনাল ভার্সন আমাদের কাছে, মেড ইন জাপান। এগুলো আপনারা ডুপ্লিকেট অন্য জায়গায় পেতে পারেন, সেগুলো দাম কম হতে পারে। তবে আমাদের মেশিনগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, তাই দাম একটু বেশি। মেশিনগুলো দাম জানার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পারতেছেন আরেকটি চায়না মেশিন। এটি তিনটা সুইচ রয়েছে এই মেশিনে। এটি গভীরতা দশ থেকে পনেরো ফিট। এরপরে আপনাদেরকে দেখাবো টেসলা কোম্পানির আরেকটি মেশিন, মেড ইন জাপান, বিরানব্বই আইসি। এই মেশিনগুলো চার্জ একটু বেশি নেয়, বারো ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে এটি ব্যবহার করতে হবে। এরপরে দেখাবো বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় মাছ ধরা মেশিন, এটা I G B T system V three model. এটি তাইওয়ান টেকনোলজিতে তৈরি করা হয়। বাংলাদেশে শুধুমাত্র এটি আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও পেলে সেটা ডুপ্লিকেট হতে পারে। এরপরে দেখতে পারতেছেন ছোটো মেশিনের ভিতরে লবণ পানির মেশিন, এটি সামুস কোম্পানি। যারা একটু গভীর পানিতে মাছ ধরবেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি অতিরিক্ত স্রোতের পানি এবং ঘোলা পানিতে কাজ করতে সক্ষম। এটি সুপার প্লাস কোম্পানি, খুবই ভালো কাজ করে মেশিনটি। এখন দেখাবো আপনাদেরকে বাংলাদেশের সবচাইতে বড় মেশিন। এটার উপরে আর কোনো মেশিন নেই, সবচাইতে বড় মেশিন এটা।
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত যারা এই মেশিনটা নিয়েছেন সবাই ভালো বলেছেন। যাদের একটু বেশি বাজেটের বড় মেশিন প্রয়োজন তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো হবে। এটি ডবল ফ্রিকোয়েন্সিতে তৈরি করা। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো মেশিন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল প্রকার মাছ ধরার মেশিনগুলো রয়েছে। এখানে শুধুমাত্র স্যাম্পল আপনাদেরকে এক পিস করে দেখানো হয়েছে। মেশিন ব্যবহার করার জন্য আর্থিং তার, পায়ের সুইচ, হাতের সুইচ, লাইট, ছাঁকনি এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন আমাদের কাছে প্রচুর স্টকে রয়েছে, যার যেটা প্রয়োজন দেওয়া যাবে। এই যে এগুলো অর্ডার হয়ে গেছে, এগুলো প্যাকেটিং করে রাখা আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের নাম ঠিকানা দিলে আমরা মেশিনগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
চলবে।